আগে যাইস, আগে যাইস, পুলিশ আছে, পুলিশ আছে। ওই দূর।
যাই
এটা হেলমেট কই?
এই হেলমেট কই?
সাইড করো, সাইড করো, ঠিক আছে, সাইড লো, সাইড লো,
দেখছো নি তোমারে কইলাম।
সাইড লো। হ্যাঁ, এখানে দাঁড়াও।
কিসে
তোরা হেলমেট নাই কর।
হেলমেট কই?
আচ্ছা স্যার, পরে
আমরা তো একটু ঘোরাতে আসলাম এদিকে গ্রামে।
বুড়া তাইলে হেলমেট লাগে জানো না?
না স্যার, আমরা তো এখন স্যার আজকে ইমার্জেন্সি হয়ে গেছি স্যার।
হইতো না, কোনো অবস্থা হইতো না।
স্যার স্যার প্লিজ প্লিজ ছাড়ি দেন, আজকে ছাড়ি দেন।
না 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 না,
তোমারে কইলাম। আচ্ছা স্যার, স্যার
স্যার, চালান কাটতে লাগবো নি স্যার?
কই ডায়েরিটা কই?
আছে স্যার।
ডায়েরি আনো, সামান কাটো।
স্যার চালান চালান কাটি না
না না না, কোনো অবস্থায় সম্ভব নয়। আজকে যদি কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটে,
স্যার, টাকাই লইল স্যার, আমরা সারি
না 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 না, চালান কাটতে লাগবো।
স্যার, আমারও টাকার দরকার স্যার, টাকা তুলে লইয়া ও গরম হইব স্যার।
চুপ! কি করো তুমি?
মাতি না, একটু মাতি না।
আচ্ছা, ঠিক আছে,
একটু দিও করুন না স্যারের লগে মাতি।
তোরা টাকা ঢুকাইয়া দো, ওই যাইব তো।
আচ্ছা ওই বন্ধু, এখন তো ফাঁসি গেছি, একটু তো দিতে লাগবো, নাইলে তো যেতে পারতাম না।
ঠিক আছে, একটু একটু
তুই একটু দে, আমি একটু দিয়ে। হ্যাঁ
তুমি কি করো?
না স্যার, এমনি এমনি আর
কি রেকর্ড করছো? এই মোবাইলটা চেক করো, মোবাইলটা চেক করো,
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে,
স্যার কিছু নাই স্যার এখানে।
চেক করো মোবাইলটা চেক করো।
আচ্ছা দেখি না, না স্যার, না না, স্যার মোবাইল দেখছে, কিছু দেখছে না, না কিছু নাই স্যার, পাইছি স্যার।
ভিডিও করছে? ভিডিও করছে না? দেখো ভিডিও।
না
যাইও না, যাইও না, যাইও না, দাঁড়াও। শোনো, আজকে যে তোমরা রে চালান কাটা হয়েছে হেলমেটের লাগিয়া, জানো নি?
না স্যার,
জানো না? তোমরা ভালো লাগিয়ে করা হয়েছে। আজকে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, তখন কি করবা? এই চালান কাটা হয়েছে আজকে, মানে তোমরা মনে থাকতো।
আচ্ছা আচ্ছা
ফাইন যে দিছো আজকে, এটা তোমরা মনে থাকতো। এর লাগিও সব সময় হেলমেট লইয়া বারইবাই, হ্যাঁ, নাইলে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা
নিজের নিজের শরীর রক্ষা করতে হয়।
আচ্ছা স্যার, আর এরকম আর কোনোদিন হইতো না।
আর এরকম করিও না কোনোদিন, ঠিক আছে?
আচ্ছা স্যার, হইব স্যার, হইব।
আও গিয়া।
স্যার
শোনো, তোমরা যে যে স্পিডে যে গাড়ি চালাইয়া আইছো, জানো নি কত স্পিডে গাড়ি আসলো?
তো স্যার সেভেন্টি
নিজের পয়সা দিয়ে কিনছো নি?
না স্যার,
না বাবাই কিনতে
মা বাবার পয়সায়। আজকে মা বাবায় কষ্ট করিয়া পয়সা দিয়া বাইক কিনিয়া দিছুন, কিতা লাগে দিছুন?
তো আমরা কইছি কি
কইছো তো ঠিক আছে, কিন্তু আজকে যে স্পিডে যে গাড়ি চালাও, যে স্পিডে গাড়ি চালাইলে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। হুম,
ওই স্যার আমরা না স্যার,
তোমরা স্পিডে গাড়ি চালাইবাই না, তোমরা বন্ধু বান্ধব যারা আছে এরারেও কইবাই বলে স্পিডে গাড়ি চালাইতাই না।
আচ্ছা
স্পিডে গাড়ি চালাইলে হেলমেট ছাড়া যখন তখন ধরা হইব, দরিয়া ফাইন খাটা হইব, চালান খাটা হইব।
ঠিক আছে স্যার,
মনে থাকবো?
আচ্ছা, ওই
হইব স্যার।
পাক্কা?
ওই ওই
বাস, হ্যাঁ একদম কথাটা মনে রাখিও কিন্তু, তোমরা ভালো লাগে কইছি।
আমরা আজকে থাকি আর স্পিডে চালাইতাম না। হইব স্যার।
আচ্ছা,
এই চলো,
ওই স্যারটা কিন্তু ভালো কথা বলছি।
ওই ওই ঠিক কথা, ভালো আছে ভালো আছে।
হ্যাঁ, আর স্যারটাও ভালো আছে। আমরা মানে তারারে খারাপ মানে চিন্তা করি না পুলিশ কইয়া, এটা কিন্তু আসলে মানুষের ভুল ধারণা।
হুম, ওই ও
তারাও আমরা সেফটি লাগি সবসময় চিন্তা করে।
আমরা খারাপ মনে খালি খারাপ ভাবি, কিন্তু তারা সব সময় আমরা ভালো চিন্তা করে।
হুম হুম আর স্যারটা ভালো আছে।
এটা কিন্তু হুম, ভালো আছে ভালো আছে আছে কিন্তু না হই হাওয়ালদার ইগু ভালো আছে বি। ও
এই হলদার ওদিকে।
ঠিক আছে।
আজকে যে তুমি ওই যে আমরা যে বাইক ধরছিলাম যে,
হ্যাঁ
তুমি টাকা খুঁজিছিলাই নি,
আচ্ছা
এরকম কোনো দিন করিও না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
কোনো দিন গাড়ি ধরলে টাকা খুঁজিও না, তারারে বুঝাইও যে তোমরা হেলমেট লাগাইয়া আও, হ্যাঁ তারারে বুঝাইও, বুঝছো?
ও হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে।
এটা আমরা ডিউটি, বুঝছো নি?
ওই ওই ঠিক ঠিক আছে স্যার,
আমরা তো বেতন পাইয়ার না নি।
মাত্র ঠিক কইছা।
শোনো, আমরা তো সরকারের বেতন পাইয়ার,
হ্যাঁ না পাই স্যার।
তুমিও তো পাও, হ্যাঁ তো ওটা দিয়ে তো আমরা চলবো।
হুম ও
আজকে গরিব ছেলেরা মা বাবা পকেট থেকে খরচা করিয়া বাইক লইয়া দিছে, একটু ফুর্তি করে শখ করে, হ্যাঁ কিন্তু আমরা তারারে শাসন করতে লাগবো।
মাত্র ঠিক, আপনার কথা স্যার ঠিক
হ্যাঁ এটা আমরা কর্তব্য, আমরা তারারে শাসন করতে লাগবো, তারারে চালান কাটতে লাগবো।
ঠিক আছে।
মনে থাকবো কথা? আর কোনোদিন যাতে আমি শুনি না কারোর কাছে টাকা খুঁজছো,
থাকবো স্যার। না স্যার, আর কোনো দিন খুঁজতাম না, থাকবো স্যার।
মনে থাকবো? আমরা এটা আমরা ডিউটি, আমরা সরকারে আমরা টাকা দের, বেতন দের, এটা দিয়ে আমরা চলিয়ে যাই। হুম
ওই বস ঠিক আছে, থাকবো স্যার।
ঠিক আছে, মনে থাকবো? চলো।
স্যার আজকে তো এই গেছে তোরা
হ্যাঁ এটা কিটা আবার?
স্যার, তোরা মাল পানি লাগবো তো স্যার।
অত সময় তোমারে বুঝাইলাম, বেকার বুঝাইলাম, কইছি বলে কোনোদিন টাকা লইতাই না আমি।
স্যার তোরা টাকার লোভ থাকে তো, সবার কাছেও থাকে স্যার।
চুপ, কোনো কথা না, চলো থানা চলো।
না স্যার তোরা লইলাই না তোর কিছু না স্যার তাহলে।
না ডিউটি আছে, ডিউটি আছে।
ও।